জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব মীন রাশির জাতক এবং জাতিকারা দেবাদিদেব মহাদেবের অংশে জন্ম, তার কয়েকটি লক্ষণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। আপনারা অবশ্যই এই লক্ষণগুলি আমি যে বলবো অবশ্যই কম বেশি প্রত্যেকটি জাতক এবং জাতিকার সাথে অবশ্যই মিল হবে এবং আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি মন্ত্র, তন্ত্র, বশীকরণ, পুজো পাঠ, আধ্যাত্মিক কথাবার্তা, অর্থাৎ বিবাহিত জীবনের সমস্যা, মনোমালিন্য, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত শত্রুরা হয়তো ক্ষতি করার চেষ্টা করছে, বাস্তুদোষ, সকল প্রকার আমি কাজ করে থাকি। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুই জায়গায় আমি চেম্বার করি। জয় মা তারা। মীন রাশি সবচেয়ে কিন্তু আধ্যাত্মিক রাশি। কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি, এগুলি হলো সবচেয়ে আধ্যাত্মিক, প্রবল আধ্যাত্মিক রাশি। যত প্রকার সাধু সন্ন্যাসী, তান্ত্রিক, বড় বড় যারা আছে তারা কিন্তু এই রাশিরই মানুষ হয়। সে জাতক হতে পারে কিংবা জাতিকা হতে পারে। মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ ঘর। এই দ্বাদশ ঘর থেকে আমরা কিন্তু জীবনের অন্তিম পর্যায়কে দেখি। অন্তিম পর্যায় বলতে বোঝাচ্ছে এখানে জীবনের শেষ, মুক্তি, বিদেশ, মানসিক শান্তি, রাত্রিতে যে ঘুম, সেই ঘুমিয়ে যে শান্তি মানুষ পায়, সেই শান্তি কিন্তু বোঝায়। যে কোনো সমস্যা হোক জীবনে চিরতরে মুক্তি, সব মুক্তিকে কিন্তু দেখায় এই মীন রাশি এবং দ্বাদশ ঘর। সেরকম এই মীন রাশির যে অধিপতি দেবতা, সে কিন্তু অবশ্যই ভগবান বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব। আজ যে মীন রাশির 3 বছর যে মানসিক যে মৃত্যু তুল্য কষ্ট এরা ভোগ করছে, হয়তো ব্রেন কাজ করছে না, ভুলে যাচ্ছে, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে, কর্মের সমস্যা, লোনের সমস্যা, কী নাই সমস্যা তারা দিন দিন ভোগ করছে। আপন মানুষ শত্রু হয়ে যাচ্ছে, নিজের মানুষ ধোকা দিয়ে চলে যাচ্ছে, সেই যে সমস্যাগুলো চলে আসছে, এর কিন্তু পেছনে একটাই কারণ, কারণ মীন রাশি মানে হলো আধ্যাত্মিকতার রাশি এবং সবসময় ভগবান চাইছে তারা যেমন আরও বেশি করে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করুক। কারণ যখন কোনো মানুষ দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করে তখন কিন্তু মানুষ ঈশ্বরের কথা চিন্তা করে, তার আগে কিন্তু ঈশ্বরের কথা কেউ চিন্তা করে না। তখন কিন্তু মানুষ টাকা পয়সা গাড়ি বাড়ি ধন এগুলোর পেছনে কিন্তু তারা ছুটতে থাকে। কিন্তু যখন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা পায় তখন কিন্তু তারা ঈশ্বরকে ডাকে, হে প্রভু আমাকে নিয়ে নাও, আমি আর থাকতে চাই না, আমি সবসময় মুক্তির অপেক্ষায় আছি, আপনি কখন আমাকে ডাকবেন। এরকম কিন্তু মানসিকতা তখন কিন্তু তৈরি হয়ে যায়, তার আগে কিন্তু হয়নি। তাই মীন রাশি এবং দেবাদিদেব মহাদেবের সাথে কতগুলি লক্ষণের কথা আমি এখানে ভিডিওতে বলছি, আপনারা অবশ্যই এই লক্ষণগুলি দেখবেন যে কতটি আপনাদের মধ্যে মিল আছে। মীন রাশি যেমন মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখতে পারে না, সেরকম কিন্তু দেবাদিদেব মহাদেবও কিন্তু মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখতে পারে না। মীন রাশি যেমন মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, সেরকম কিন্তু এই ভগবান শিবও কিন্তু মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। এই যে কুম্ভ মেলা আসছে 2025 সাল, এখানে কিন্তু ভগবান শিব মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল দেবী তারার কৃপায়। তাই প্রত্যেকটি মীন রাশি জাতক এবং জাতিকারাও কিন্তু এই শনির সাড়ে সাতিতে মৃত্যুর মুখ থেকে কিন্তু বেঁচে ফিরে এসেছে। এবং মীন রাশি মানুষেরা যেমন উপকারের কথা চিন্তা করে, মানুষের উপকার সবসময় কিন্তু সে মানুষের কল্যাণের কথা চিন্তা করে, সেরকম দেবাদিদেব মহাদেবও কিন্তু মানুষের উপকার করার এবং মানুষের মঙ্গল করারও কিন্তু চেষ্টা করে আছে। তাই সর্বদাই তিনি ধ্যানস্থ হয়ে থাকেন মানুষের সভা এবং মানুষের এবং সমাজের কল্যাণের জন্য। মীন রাশি যেমন সবসময় সন্ন্যাসী ভাব থাকে মনের মধ্যে, সেরকম কিন্তু দেবাদিদেব মহাদেবেরও কিন্তু মনের মধ্যে সবসময় কিন্তু সন্ন্যাসী ভাব অবশ্যই কিন্তু আছে। মীন রাশির মানুষেরা যেমন যোগ সাধনা প্রাণায়াম এসব করতে ভালোবাসে, সেরকম কিন্তু মহাদেবও যোগ সাধনা আধ্যাত্মিক লাইনে সবসময় কিন্তু যুক্ত হয়ে আছে। মীন রাশির মানুষেরা যেমন এদেরকে কিন্তু চেনা খুবই মুশকিল। এরা কিন্তু মনের মধ্যে সবসময় আধ্যাত্মিকতার যে জ্ঞান সবসময় কিন্তু মনের মধ্যে এদের কিন্তু বয়ে বেড়ায়। এরা কিন্তু জানে যে এই জগৎ হলো মিথ্যা, এই জগতের বাইরেও কিছু একটা আছে। এরাই কিন্তু প্রকৃত উদ্দেশ্য কিন্তু জানে মানুষের, যে আমরা কেন জন্মগ্রহণ করেছি, এর পেছনে আমাদের কি উদ্দেশ্য আছে। এরা কিন্তু সেটা সবচেয়ে বেশি করে জানে, অন্য কেউ কিন্তু সেটা জানে না।
মীন রাশির মানুষেরা যেমন ধ্বংস করার ক্ষমতা আছে, তেরম কিন্তু ভগবান শিবেরও কিন্তু ধ্বংস করার ক্ষমতা আছে। যেমন সত্য, রজ এবং তম তিনটি গুণের অধিকর্তাই হচ্ছে তিনটি দেবতা। সেরকম ভগবান বিষ্ণু যেমন সত্য গুণের অধিকারী, মীন রাশি জাতক এবং জাতিকারা কিন্তু সত্য গুণেরই কিন্তু অধিকারী হয়ে থাকে। মীন রাশির মানুষেরা যেমন গান বাজনা এদের কিন্তু খুব প্রিয়, সেরকম কিন্তু গান এবং বাজনা দেবাদিদেব মহাদেবেরও কিন্তু খুব প্রিয় হয়ে থাকে। মীন রাশি জাতকেরা যেমন সত্যম, শিবম এবং সুন্দরম, তেমনই ভগবান শিব কিন্তু সত্যম, শিবম এবং সুন্দরম। এর মানে হলো মনের দিক থেকে দুইজনেই পরিষ্কার, মীন রাশি এবং দেবাদিদেব মহাদেব। মীন রাশি মানুষেরা যেমন শ্মশান প্রিয়, তেমনই কিন্তু মীন রাশির মানুষেদের কিন্তু বেশিরভাগ কিন্তু দেবালয় মানে দেব প্রতিষ্ঠা, যেখানে ভগবান আছে, ভগবানের নাম হয়, সেই সব সকল জায়গায় কিন্তু এদের খুব প্রিয় হয়। সেরকম কিন্তু শিবেরও কিন্তু সবচেয়ে প্রিয় স্থান হচ্ছে শ্মশান। মীন রাশির মানুষেরা কিন্তু যেমন হেরে যাওয়া পছন্দ করে না, সেরকম তো ভগবান শিবও কিন্তু হেরে যাওয়া পছন্দ করে না। যেখানে দুঃখ সেখানে কিন্তু মীন রাশি, এবং যেখানে কিন্তু সুখ, যেখানে কিন্তু দুঃখ সেখানে কিন্তু দেবাদিদেব মহাদেব। মীন রাশি যেমন হয়তো 3 বছর ধরে যে বিষ এরা পান করে চলেছে, সেই বিষের যে জ্বালা এরা ধীরে ধীরে ভোগ করছে, সেরকম কিন্তু দেবাদিদেব মহাদেবও কিন্তু এই কুম্ভ মেলার সময় যেটা অসুর এবং দেবতাদের মধ্যে যেটা একটা যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থনের সময় যে বিষ বা হলাহল উঠেছিল, সেই হলাহল যেমন শিব পান করেছিল, সেরকম কিন্তু সেই হলাহলের যে জ্বালা মীন রাশি জাতক এবং জাতিকাদের কিন্তু এখন সেটা ভোগ করতে হচ্ছে। মীন রাশি জাতক এবং জাতিকারা কিন্তু সংসারের প্রতি কোনো মায়া বা টান কিন্তু নেই, এরা বাধ্যতামূলক কিন্তু আছে। সেরকম কিন্তু শিবেরও কিন্তু কোনো সংসারের প্রতি মায়া বা মোহ নেই, বাধ্যতামূলক কিন্তু শিব আছে শুধুমাত্র আমাদের জন্য। এই হলো আজকের আলোচনা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমায় জানাবেন। জয় মা তারা।